আমার এক বোন আছে তার বয়স বত্রিশ বছর কিন্তু ওর স্বামীর বয়স ষাট বছরের কাছাকাছি আপুর স্বামী শারীরিক কোনো হক আদায় করতে সক্ষম নয় তবু আমার বোন বাচ্চার কথা ভেবে সংসার করছে এক্ষেত্রে আমার আপুর করণীয় কি আমি কোরআন সুর করে পড়তে পারি না তাতে কি কোরআন পড়া ঠিক হবে আমি অনেক দোয়া করি তাহার যদি দোয়া করি কিন্তু আমার অবস্থার পরিবর্তন হয় না আমি কি করতে পারি ভাই দোয়া করার সময় চোখ বন্ধ রেখে করতে হয় নাকি খোলা রেখে স্ত্রীরা কি স্বামীর কাজের কফিও চাইতে পারবে শীতে মোজার উপরে পাম আসে কিভাবে করবে পুজো করার সময় যদি আজান হয় তাহলে কি অজুর পাশাপাশি আজানের জবাব দেওয়া যাবে মজরত অবস্থায় ঠান্ডার কারণে অনেক সময় নাক দিয়ে পানি ঝরে এই পানি হিজাবে অথবা পরিধান করা কাপড়ে মুসলে কি কাপড় নাফাক হবে না জুকুরি মুখে ক্রিম ব্যবহার করতে পারবো কি এতে নামাজ হবে কিনা মসজিদে নামাজ পড়া অবস্থায় যদি আমি দেখি আমার জুতা অন্য কেউ চুরি করে নিয়েছে নিয়ে যাচ্ছে সে সময় আমার করণীয় কি বিলকিস আহমেদ আপনি লিখেছেন আমি কোরআন সুর করে পড়তে পারি না তাতে কি কোরআন পড়া ঠিক হবে কোরআন সুর করে পড়তে না পারলেও আপনি কোরআন পড়বেন যদিও কোরআনের ক্ষেত্রে নাবিক রিম সাল্লাহ আসলামের নির্দেশনা হল যে এসাম না তানবুল কোরআন যে ব্যক্তি কোরআনকে মানে সুন্দর কণ্ঠে পড়ে না সে আমার মত নয় তিনি আরও বলেছেন যেই কোরআন থেকে তোমাদের বিভিন্ন সুন্দর সুন্দর কণ্ঠ দিয়ে কোরআনকে সুশোভিত করো সাজাও এবং সুন্দর কণ্ঠে তোমরা পড়ো বিধায় সুন্দর কণ্ঠে কোরান তেলাওয়াত করার চেষ্টা আমাদের থাকা উচিত কিন্তু কারো যদি সুর্দি বা সুন্দর কণ্ঠে পড়তে না পারেন তার জন্য তারা তো সব হবে না ব্যাপারটা কিন্তু সেরকম না আপনি অনুযায়ী চেষ্টা করেন আপনার সাধ্য না থাকলে তো আল্লাহ তালা আপনার কাছে সেজন্য জবাবদিহি করতে আপনাকে বাধ্য করবেন না বিধায় আপনি চেষ্টা করবেন আপনার যতটুকু কণ্ঠ আছে যতটুকু কণ্ঠ দিয়ে আপনি কোরআনকে সুন্দর করে তেলাওয়াত করান কাইসারুল ইসলাম আপনি লিখেছেন আমি অনেক দোয়া করি দোয়া করি কিন্তু আমার অবস্থার পরিবর্তন হয় না আমি কী করতে পারি ভাই কাইসারুল ইসলাম আপনি নিরাশ হবেন না তাহজ দোয়া করবেন সিজদা দোয়া করবেন এবং ধীরে ধীরে আপনি আল্লাহর আমার কাছে আশা করবেন যে আল্লাহ আপনার অবস্থার পরিবর্তন করবেন নবী করিম সাল্লাম বলেছেন যে লাইজ আলু আবদি হাত মালাম ইয়াদ আবি ইসমিন অক রাহমিন মালামেস্তাহজিল বান্দা যখন মধ্যে তাড়াহুড়া না করে দোয়া করে তখন মধ্যে খারাপ কোনো কাজের জন্য দোয়া না করলে তার দোয়া কবুল করেন তাড়াহুড়া করে দোয়া দোয়ার ক্ষেত্রে তাড়াহুড়া মানে হলো যে দোয়া করলাম কবুল হলো না এই জন্য অস্থির হয়ে যাওয়া এটা হলো দোয়ার ক্ষেত্রে তাড়াহুড়া করে এটা নিশ্চিত আমরা যে জিনিস যখন চাইবো ওই জিনিসটা ওই টাইমে আমার চাওয়ার ওই টাইমে পাওয়ার মধ্যেই যে আমার কল্যাণ নিহিত এটি কিন্তু আমি নিশ্চিত নই সেই জন্য একজন ইমানদার বান্দা তিনি আল্লাহ কাছে চাওয়া পেশ করবেন এবং সবর করতে থাকবেন সবরের বিনিময়ে তো আল্লাহ তালা আমাদেরকে জান্নাত দেবেন আজকাল আমরা সব কিছু দিয়ে অস্থিরতা আমাদের মধ্যে দেখা দেয় এবং সবর জিনিসটা আমাদের থেকে হারিয়ে যাচ্ছে বললেই চলে তো সেই জায়গাটা আমাদেরকে ফিরে আসতে হবে সবরকারী কি আল্লাহ তালা দ্বিগুণ সোহাব দেবেন ইন্নামা সোহা ইন্নামা ইউ সোহাবুন আজুরহাম্বিকার হিসাব অগণিত সোয়াব দেবেন বিধায় সবরটা আমাদের থাকতে হবে এবং আপনার দোয়া কবুল হচ্ছে না আর হবে না এমনটি মনে করার কোনো কারণ অনেক সময় দেখা যায় দোয়া অনেক পরে কবুল হয় অনেক সময় দেখা যায় যে দোয়া করেছি তার সাথে ভিন্ন কিছু আমি পাই অনেক সময় দেখা যায় দোয়া কবুল দুনিয়াতে হয়নি কিন্তু বিভিন্ন আখরাতে সব আল্লাহ রেখে দেন সেটা আমার জন্য আরও উপকারী এবং আখেরাতে আমাদের আকাঙ্ক্ষা হবে এই সবগুলো যদি এরকম আখেরাতে সবের জন্য আমাদেরকে রেখে দেওয়া হতো কতগুলো ভালো হতো বিরা অস্থির হওয়ার কোনো সুযোগ নেই আপনি আপনার এবারত্বের কোনো ত্রুটি আছে কিনা খেয়াল করেন বিশেষ করে হালাল উপার্জন আছে কিনা হালাল ভক্ষণ করেন কিনা সেটা আপনি খেয়াল করেন ইনশাআল্লাহ সালে দোয়া কবুল হবে এমনি আব্দুল মালিক আপনি লিখেছেন দোয়া করার সময় চোখ বন্ধ রেখে করতে হয় নাকি খোলা রেখে এটা সম্পূর্ণ আপনার ব্যাপার শুধু আপনাকে বন্ধ বা খোলা কোনো রাখার ব্যাপারে বিশেষ নির্দেশনা দেয়নি বন্ধ করলে যদি আপনার মনোযোগ বেশি হয় আপনি বন্ধ করে করতে পারেন এরপর সময় আপনি লিখেছেন স্ত্রীরা কি স্বামীর কাজের কফিওর চাইতে পারবে যদি কোনো ভুল কাজ করেন তার কফিও তিনি অবশ্যই চাইতে পারেন সেটা বিনয়ের সাথে ভদ্রতার সাথে তিনি তার অভিভাবক তিনি তার মুরব্বী তিনি তার সিনিয়র তাকে আনুগত্য করেন যে সে তালা করেছেন সেটি মাথায় রেখে তাকে কফিও চাইতে পারেন সেই জায়গা থেকে সেইভাবে আর এর বাইরে স্বামী তাহার যে কাজ করেছেন ধরুন তিনি উপার্জন করেছেন কোনো একটা ব্যবসায় নেমেছেন এ বিষয়ে স্ত্রী ওইভাবে কৈফিয়ত তলব করার সুযোগ নেই কারণ এটা তার কাজ নয় তার দায়িত্ব নয় এটা স্বামীর জগৎ তারপরেও তার ভালোর জন্য তার কল্যাণের জন্য তিনি ভুল পথে যাচ্ছেন সেই জায়গা থেকে আবদারের জায়গা থেকে আর্গুমেন্টের জায়গা থেকে তার যে সুর সে সুরে তিনি তা কৈফিয়ত চাওয়া বা তাকে ভর্সনা করা বা তাকে মানে তার পথ থাকলে তাকে বোঝানো কাউন্সেলিং করা এগুলো সুযোগ তো অবশ্যই আছে মূল বিষয়টা হলো অ্যাপ্রোচটা কি অ্যাপ্রোচটা হইতে হবে স্ত্রী সুলভ অ্যাপ্রোচ স্বামীর প্রতি তেমনি আপনার অভিভাবক তিনি আপনার দায়িত্বশীল তিনি আপনার গার্ডিয়ান সেটি মাথায় রেখে আপনাকে করতে হবে আমাদের অনেক মামনরা আছেন এই সমস্ত বিষয়গুলো নিয়ে সংসারে তারা ঝগড়া বাঁধিয়ে দেন এবং স্বামীর সঙ্গে রীতিমতো বিতণ্ডায় লিপ্ত হন এবং গণ্ডগোল ফাসাদ পর্যন্ত হয়ে যায়। এগুলো অত্যন্ত গর্হিত কাজ আপনাকে যদি তিনি ভুল কোনো সিদ্ধান্তের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে আপনাকে সেভাবে তিনি ভালো লাইফ লিড করার সুযোগ না দেন তাহলে সেক্ষেত্রে এটাকে আপনি সবরের সাথে দেখে নিতে হবে এবং এটা তার একান্ত তার একয়ারাধীন বিষয় শরীয়ত তাকে উপার্জন করার নির্দেশ করেছে তিনি কীভাবে উপার্জন করবেন হারাল করছেন হারাম করছেন এটি আপনি দেখবেন হারাম যদি উপার্জন করে অন্যায় কিছু করে অবশ্যই আপনি সেজন্য কৈফিয়ত তলব করতে পারেন সেটাও আপনি এমনভাবে করবেন যাতে অশান্তি না হয় এবং বেয়াদবি না হয় এবং সেটা তার কল্যাণ কামিতার জায়গা থেকে যেন না হয় এর বাইরে তিনি ব্যবসা এই ব্যবসা কেন করছেন ওই ব্যবসায় কেন গেলেন না অমুকের সাথে কেন করছেন তোমার সাথে কেন গেলেন না এই কাজটা করছেন কেন জিজ্ঞেস করলেন না তাকে এ বিষয়ে স্ত্রী তাকে কফিয়ত তলব করা বলতে যেটা বোঝানো হয় সেটা আসলে তার নেই জাস্ট স্বামীর কল্যাণ জায়গা থেকে তিনি হয়তো তার স্ত্রী সুলভ যে অ্যাপ্রোচ আছে সেটা দিয়ে তিনি চেষ্টা করতে পারেন এরপরে আসবাবিনতে ইয়াজিদ আপনি লিখেছেন উজু করার সময় যদি আজান হয় তাহলে কি অজুর পাশাপাশি আজানের জব দেওয়া যাবে জি দিতে পারেন অজুর পাশাপাশি আপনি আজানের জব দেওয়াতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ হলো আপনি আজান যে দিচ্ছেন সে আজানটি আজানের যে জবাব দিচ্ছেন সেটি আপনি অজুর ফাঁকে ফাঁকে দিয়ে দিচ্ছেন ওজুর ফাঁকি মুখ দিয়ে কোনো দোয়া পড়া বা কোনো আমল করা এটা নিষিদ্ধ নয় তবে হ্যাঁ এটা করতে গিয়ে আপনার পানির যেন অপচনা হয় সেদিকটা আপনি খেয়াল রাখবেন এরপর স্বর্ণমহন আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন নামাজরত অবস্থায় ঠান্ডার কারণে অনেক সময় নাক দিয়ে পানি ঝরে এই পানি হিজাবে অথবা পরিধান করা কাপড়ে মুসলে কি কাপড় নাপাক হবে না এটা আর কারণে কাপড় নাপাক হবে না কারণ হলো মানুষের নাক থেকে যে পানি ঝরে থাকে সেটা নাপাক নয় সেটা যদি বের হওয়ার ফলে উজু ভঙ্গ হতো তাহলে সেটি আমরা নাপাক ধরতে পারতাম তাছাড়া এটাকে করা কোথাও নাপাক হিসাবে উল্লেখ করা হয়নি বিধায় এটি অপরিচ্ছন্ন বটে কিন্তু নাপাক নয় আপনার কাপড় চোপড় হয়তো অপরিচ্ছন্ন হবে এর মাধ্যমে কিন্তু নাপাক হবে না বিদা নামাজ হবে মাহমুদ আক্তার আপনি লিখেছেন অজু করে মুখে ক্রিম ব্যবহার করতে পারবো কি এতে নামাজ হবে কিনা অজু মুখে ক্রিম ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই এতে নামাজের কোনো সমস্যা হবে না কে এম সাদাত আপনি ইউটিউব চ্যানেলে লিখেছেন মসজিদে নামাজ পড়া অবস্থা যদি আমি দেখি আমার জুতা অন্য কেউ চুরি করে নিয়েছে নিয়ে যাচ্ছে সে সময় আমার করণীয় কি এক্ষেত্রে রদ্দুল সব বিভিন্ন ফতোয়ার কিতাবে কেরাম অনেকেই ফতোয়া দিয়েছেন যে আপনার মূল্যবান কোনো বস্তু চুরি হয়ে যাচ্ছে এরকম অবস্থা আপনি নামাজ অবস্থা যদি দেখতে পান তাহলে সেক্ষেত্রে নামাজ ভেঙে আপনি সেই চোরকে ধরতে পারেন বা আপনার সেই সম্পদ রক্ষা করতে পারেন এই সুযোগ রয়েছে আর যদি আপনি ছাড় দেন যে গেলে যাক আমি ত্যাগ করব না তো সেটা আপনার তাকোয়ার দাবি এবং সেটা আপনার জন্য অধিকতর সবের যদি আপনি সেই সেক্রিফাইসকে মেনে নিতে পারেন সেটা আপনার জন্য জায়েজ যাচ্ছে এবং বরং উত্তম আবিয়াত রুবায়ত তানি আপনি লিখেছেন আমার এক বোন আছে তার বয়স বত্রিশ বছর কিন্তু ওর স্বামীর বয়স ষাট বছরের কাছাকাছি আপুর স্বামী শারীরিক কোনো হক আদায় করতে সক্ষম নয় তবু আমার বোন বাচ্চার কথা ভেবে সংসার করছে এক্ষেত্রে আমার আপুর করণীয় কি দেখুন যদি কারোর স্বামীর বয়স অনেক বেশি হয় এবং স্ত্রীর হক আদায় করতে না পারেন স্ত্রী যদি সেটাকে সবর করে মেনে নেন তার এখতিয়ার আছে যে আমার স্বামী আমার শারীরিক হকাদায় করতে পারছেন না জৈবিক প্রয়োজন তিনি পূরণ করতে পারছেন না তো এরপরও আমি আপনার আমার আগে বাচ্চা কাচ্চা তার মাধ্যমে হয়েছে তাদের দিকে তাকে আমি সবর করবো বা আমি মেনে নিব এবং তিনি যদি কোনো ফেতনায় পতিত হওয়ার আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে তার জন্য জায়জ আছে আর যদি তিনি যে ফেতনায় পতিত হওয়ার আশঙ্কা থাকে নিজেকে কন্ট্রোল করতে পারবেন না বলে মনে করেন তাহলে সেক্ষেত্রে তিনি তার কাছ থেকে তালাকের উদ্যোগ নিয়ে অন্যত্র বিবাহবন্দনে আবদ্ধ হওয়াটাই তার জন্য নির্দেশিত তবে হ্যাঁ এই অবস্থা সবর করতে পারলে বা তার কোনো অসুবিধা না হলে তিনি থাকতে পারেন সে রাইট তার আছে